11তম বছরে ক্লাব জেনিথের এবার পুজোর থিম মেলবন্ধন। এই মেলবন্ধন কারণটাই হচ্ছে কি যে একটা মানুষের সঙ্গে একটা মানুষের যে সম্পর্ক, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িকতা, যেখানে হিন্দু মুসলিম ভাই ভাই, সেইটাকেই কিন্তু মূলত তুলে ধরা হয়েছে এবার এই পুজো মণ্ডপের থিমে। এবার এই পুজো মণ্ডপের যেনারা কার্যকর্তা রয়েছে ওনাদের সঙ্গে কথা বলবো।
মেলবন্ধন বলতে ধর্ম যে যার, উৎসব সবার, এই হিসাবে ইয়ে করে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সব ধর্মকে মিলে যে আমরা যে আনন্দ করছি, উৎসব উদযাপন করছি, ওই হিসাবে আমরা চিন্তা ভাবনা করে আমাদের থিমটা করেছি মেলবন্ধন।
এবার এই যে পুজোর এই ভাবনা, এই ভাবনাটা কোথা থেকে?
ভাবনা অ্যাকচুয়ালি আমাদের মেম্বারদের সবার কাছ থেকে, বিশেষ করে আমাদের সভাপতি স্যার, ক্লাবের সভাপতি স্যার উত্তম বারিক মহাশয়, সম্পাদক স্যার যিনি আছেন এমডি আব্দুল সত্তার মহাশয়, ওনাদের থিঙ্কিং এগুলো। 19 তারিখ থেকে আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের বিপুল পরিমাণে ভিড়, উপচে পড়ার মতো ভিড়।
এই যে মেলবন্ধন, অর্থাৎ যে ভ্রাতৃত্বের বন্ধন, হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার বন্ধন, শুধু তাই নয়, এই যে মিলন মেলা, বিশেষ করে প্রতিটা উৎসব মানে যেখানে সর্বধর্মের মানুষজন মিলিত হয় এবং সেখানে সমস্ত জাতিভেদ ভুলে কিন্তু মানুষজন আসে এবং এই আনন্দে বা আনন্দমুখর দিনগুলোতে তারা একসাথে মিলিত হয়। সেই মিলিত হওয়ার স্থানটিকে কিন্তু ক্লাব যে চৌরঙ্গির যে এই যে জেনিথ, এই জেনিথ কিন্তু সাধারণ দর্শকদের জন্য বা বিশেষ করে কাঁথিবাসীর জন্য উন্মুক্ত করেছে।